আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি মজার একটি ভিডিও নিয়ে এসেছি যে খামার ব্যবস্থাপনায় লিটার ঠিক রাখার খামারিরা বিভিন্নভাবে বিভিন্ন কৌশল অবলম্বন করে। তো আজকের কৌশলটা একটু ইউনিক লেগেছে আমার কাছে। আমি একটি ফার্ম ভিজিটে এসেছি আজকে। এসে খামারি ভাইয়ের যে লিটার হচ্ছে আপনার ঠিক রাখার যে কৌশলটি, এটি আমার কাছে অত্যন্ত ইউনিক মনে হয়েছে। আমি ভাবলাম যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করা যাক। আপনারাও একটু দেখুন এবং কি আপনাদের কাছে যদি কনসেপ্টটা ভালো লেগে থাকে তাহলে আপনারাও কনসেপ্টটা অ্যাপ্লাই করতে পারেন। তো চলুন আমরা দেখি যে আমাদের প্রিয় খামারি ভাই তিনি আসলে কি টেকনিকটা অ্যাপ্লাই করেছে তার ফার্মের লিটার ম্যানেজমেন্টটা ঠিক রাখার জন্য। চলুন, তো আমি এখন আছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার একটি খামারে। তো এই খামার রিলেটেডই আপনাদের সাথে কথা হয়েছে যে খামারি ভাই যে ফার্মের লিটার ম্যানেজমেন্টটা কিভাবে সাজিয়েছে বা খুব সহজে কিভাবে স্মার্ট ভাবে সে লিটারটা হচ্ছে ঠিক রাখছে। তো এখানে ব্রয়লার কালার বার্ড পালন করা হচ্ছে। আজকে কালার বার্ডের বয়স প্রায় 36 দিন। আলহামদুলিল্লাহ বডি ওয়েট থেকে শুরু করে সবকিছু অনেক ভালো আছে। তো এটার সবথেকে যে মূল যে কাজটি সেটা হচ্ছে লিটার ঠিক রাখা। লিটার যদি ঠিক রাখতে পারেন আপনার মুরগিতে রোগ বালাই কম আসবে, মুরগি যা খাবে তার বডি ওয়েট ঠিক রাখতে পারবে, এফসিআর ঠিক রাখতে পারবে। তো চলুন সেই কাঙ্ক্ষিত লিটার ম্যানেজমেন্ট ঠিক রাখার যে সহজ যে মন্ত্রটি সেটি তিনি কিভাবে সাজিয়েছে আপনাদেরকে একটু দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাদের ওপরের ছাউনিতে যে বাঁশটা আছে, বাঁশটার সাহায্যে একটি দড়ি দিয়ে সে তার যে দৈনন্দিন ব্যবহৃত যে চালনিটা এমন সুন্দরভাবে বেঁধে ফেলেছে। বেঁধে ফেলাতে কি হচ্ছে, তিনি লিটারটা খুব ইজিলি খুব স্মার্টলি বসে বসে লিটারটা ঠিক রাখতে পারছে। আপনাদেরকে একটু দেখাই, আমি একটু দেখাইতে চাই। এই যে ফার্মের লিটারটা এভাবে আমি নিয়ে ফেললাম, নিয়ে রাখলাম, হ্যাঁ রাখলাম। রাখার পরে এখানে বসে বসে সে খুব সহজে দুই মানুষের কাজ এক মানুষ দিয়ে করা সম্ভব। এই যে নষ্ট বিষটাগুলা আপনি বস্তায় ভরে তিনি ফেলে দিচ্ছে এবং কি এই যে ঝরঝরে একটি লিটার পাওয়া গেল এই ফার্মে। তো খামারি ভাইয়েরা, আসলে পোলট্রি সেকশনে কাজগুলো মানুষ বলে অনেক কঠিন কাজ। আপনার মাথার বুদ্ধিমত্তা যদি খাটিয়ে কাজটাকে অনেকটাই সহজ করে নিয়ে আসা সম্ভব। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এখানে বেশ ভালো বড় মুরগি হয়ে গেছে। এখন এই সময় অনেকেই লিটার ধরে রাখতে পারে না, কিন্তু ফার্মের লিটারটা একটু আপনাদেরকে দেখাই। খুব ঝরঝরে এবং খুব সুন্দর একটি লিটার হয়ে আছে এখন পর্যন্ত। সে আসলে কিন্তু এই সস্তা একটা প্রযুক্তি, খুব সুন্দর গ্রামীণ পরিবেশে যে কোনো অবস্থায় আপনি এটি তৈরি করতে পারেন। তো আমি চেষ্টা করি যে বিভিন্ন ফার্মে ফার্মে ঘুরে আপনাদের মাঝে সুন্দর সুন্দর কনসেপ্টগুলো শেয়ার করার জন্য। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন। আর আমার এরকম কন্টেন্ট যদি আপনি পরবর্তীতেও দেখতে চান বা আমার ভিডিও যদি পরবর্তীতে আপনার সামনে পাইতে চান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।